মধুখালীর তরুণীর প্রেমের ফাঁদে পড়ে সেনাবাহিনীর ভুয়া মেজর আটক। ফরিদপুরে মোহাম্মদ আমিনুল ইসলাম আপন 37 নামে এক যুবক নিজেকে সেনাবাহিনীর মেজর পরিচয় দিয়ে সাধারণ মানুষের সঙ্গে প্রতারণা করে আসছিলেন। 17 এপ্রিল বৃহস্পতিবার দুপুরে ফরিদপুর সেনা ক্যাম্পের সহায়তায় তাকে গ্রেপ্তার করা হয়েছে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে তিনি স্বীকার করেছেন যে গত কয়েকদিন ধরে তিনি নিজেকে কখনো সেনাবাহিনীর মেজর, কখনো র্যাবসহ বিভিন্ন কর্মকর্তা পরিচয় দিয়ে সাধারণ জনগণের সঙ্গে প্রতারণা করে অর্থ আদায় করে আসছিলেন। অভিযানকালে তার কাছ থেকে প্রতারণার প্রমাণস্বরূপ বেশ কিছু আলামত উদ্ধার করা হয়। নাম প্রকাশে অনিচ্ছুক মধুখালীর এক ভুক্তভোগী তরুণী জানান, আমিনুল মেজর পরিচয়ে ফেসবুকে কথাবার্তা শুরু করে এবং এক পর্যায়ে তাদের ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে ওঠে। ওই তরুণী আরও জানান, এরই মধ্যে গত রমজানে আমিনুল তার কাছ থেকে 90,000 টাকা হাত দিয়ে নেন, কিন্তু ওই টাকা ফেরত দেননি আমিনুল। এরই পরিপ্রেক্ষিতে ওই তরুণী তাকে আরও 2 লাখ টাকা দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে ফরিদপুরে নিয়ে আসেন এবং সেনাবাহিনীর কাছে ধরিয়ে দেন। আটক আমিনুল ইসলাম পাবনা জেলার ফরিদপুর থানার পাঁচপংলি গ্রামের মৃত আলেপ মণ্ডলের ছেলে। তিনি বাংলাদেশ বর্ডার গার্ডের একজন বরখাস্ত সৈনিক। তার দেওয়া তথ্য মতে তিনি 2022 সালে 14 বিজিবি ব্যাটালিয়ন থেকে বরখাস্ত হন। এ বিষয়ে ফরিদপুর কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আসাদুজ্জামান জানান, ভুয়া মেজর পরিচয়দানকারী আমিনুলকে কোতোয়ালি থানা পুলিশের কাছে হস্তান্তর করে সেনাবাহিনী। যেহেতু মধুখালী থানায় ভুক্তভোগী তরুণী অভিযোগ দায়ের করেছে, সে কারণে তাকে মধুখালী থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে।